আসসালামু আলাইকুম। তো আমরা বের হয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই ভিডিও শুটের জন্য। তো আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান, মাত্রা বাসাও তো, আর ওই পাশে আছে ছোট ভাই আমাদের ক্ষুদ্র content creator, ভিডিও বানায় মা। তো আমরা অলরেডি শুটিং এর জন্য রওনা দিয়ে দিলাম। আজকে গন্তব্যস্থান হলো আমাদের সোহাগমোড়। আমরা সোহাগমোড়ে একটা ভিডিও বানাবো। তো ভিডিও বানানোর জন্য বের হয়ে গেলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ধামাকা মুজাহিদ এই চ্যানেলটাকে subscribe করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমরা আপনাদেরকে চেষ্টা করি যেন বিনোদন বিনোদন কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই আমাদের কন্টেন্টগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসলে বিনোদন দেওয়াই আমাদের মূল লক্ষ্য। আমরা কিন্তু বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি সব সময় আপনাদেরকে। তাই ক্যামেরাম্যান তুমি পিছিয়ে গেছো কেন? তো আমরা কিন্তু বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি না, আমাদের ভালোবাসা মানুষ এবং অডিয়েন্স যারা আছে তাদেরকে যেন আমরা বিনোদন দিতে পারি।
এটা বেঙ্গালি
তো প্রিয় দেশবাসী এবং প্রিয় আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আপনাদের সবার জন্য রইল শুভকামনা। অনলাইনে কাজ করতেছি, কষ্ট করতেছি, কষ্ট করলে নাকি সফলতা আসে। তো আমরাও সেই কাঙ্ক্ষিত কষ্ট করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এদিক দিয়া সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদেরকে বিনোদন দিতে পারি এবং আপনাদেরকে বিনোদন দিয়ে যেন আমরা ভরিয়ে রাখতে পারি। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো প্রিয় ভালোবাসা মানুষ এবং প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন বিনোদন বিনোদন ভিডিও যেন সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়।
అక్కడ
আর আমরা চেষ্টা করি যে অলওয়েজ সবাইকে বিনোদন দিতে, সবার পাশে থাকতে, সবাইকে সহযোগিতা করতে। আমরা কষ্ট করি, কষ্ট করলে নাকি কেষ্ট মিলে। তো অনলাইন জায়গাটা হয়েছে একটা ভালোবাসার প্ল্যাটফর্ম, এখানে যে যত পরিশ্রম করতে পারবে সেই জায়গায় তার সফলতা অতি তাড়াতাড়ি আসবে।
সুন্দর
আমরা সবাই সবার জায়গা থেকে, আমরা সবাই সবার পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং সর্বোচ্চভাবে সহযোগিতা করব।
সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমাদের সবাইকে যেন, আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করার তৌফিক দান করে। তো আমরা চলে আসলাম আমাদের সেই শুটিং স্পটে, সোহাগমোড়। এই জায়গাটা অনেক সুন্দর, মানে দেখেন কি সুন্দর ভিউ জায়গার, অসাধারণ একটা ভিউ। তো এই জায়গায় আমরা ভিডিও শুট নিব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে অলওয়েজ ভালো ভালো বিনোদন দিতে পারি। তো প্রিয় অডিয়েন্স এবং প্রিয় দেশবাসী, এই যে আমার ক্যামেরাম্যান খাড়ায় রয়েছে, আমরা অপেক্ষা করতেছি যে এনে অটো আসবে। অটো আসলে আমি থাকবো ট্রাফিক, আর এই ছোটো ভাই থাকবে ড্রাইভার। ছোটো ভাইয়ের একটা গাড়ি আছে, গাড়িটা দেওয়া আছে। এই যে এই আমি ট্রাফিক আর এই গাড়িটার রাস্তাটা পার করবো, মানে এইটা একটা এই রিলেটেড একটা ভিডিও নিব আর কি। তো ক্যামেরাম্যান হাইটে আসে অনেক কষ্ট লাগছে, পরিশ্রম লাগছে, ক্যামেরাম্যান বসে পড়ছে, দেখেন ক্যামেরাম্যান বসে পড়ছে। তো আমরা শুটিং শুরু করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, এবং অবশ্যই চ্যানেলটাকে subscribe করে রাখবেন।